আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, চার শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ। এরপর জানিয়ে দিব সংস্কার কমিশনের দিকে তাকিয়ে আছে ইসি। এদিকে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ৫ দিনের রিমান্ডে। আরও জানিয়ে দিব ছাপাই পিছিয়ে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই, ঈদের ছুটির আগে কি সব বই পাবে শিক্ষার্থীরা? সর্বশেষ জানিয়ে দিব সিলেটে ৯ ঘন্টা বিদ্যুৎ থাকবে না শনিবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চার শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী তো দূরের কথা, শেখ হাসিনার অনেক কাছের লোকও হয়তো টের পাননি ৪৫ মিনিটের বেঁধে দেওয়া সময়ের মধ্যে ক্ষমতা ছেড়ে পালাতে হবে। শেখ হাসিনা যখন হেলিকপ্টারে করে পালাচ্ছেন তখন মানুষ মারতে মরিয়া আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। সেই আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরতে চায়, ডাক দিয়েছে হরতাল ও অবরোধের। আদৌ কি সম্ভব কয়েক মাস বা বছরের মধ্যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন? কি বলছেন বিশেষজ্ঞরা? সম্প্রতি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে সাক্ষাৎকার দেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং রাজনীতি বিশ্লেষক আলী রিয়াজ। ওই সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগের পুনরুত্থানের জন্য চারটি শর্ত উল্লেখ করেছেন। প্রথম শর্ত হচ্ছে ১৬ বছরের শাসনামলে, বিশেষ করে ২০২৪ সালের আন্দোলনের সময় সংগঠিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া। দ্বিতীয়ত, দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করা। তৃতীয়ত, শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে না রাখা। চতুর্থ, মানবতা বিরোধী অপরাধ সহ সব নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা। আলী রিয়াজ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের একটি কমিশনের ভাইস চেয়ারম্যান। তিনি সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত্য গড়ার কাজ করছেন। তিনি বলেন, জুলাই আন্দোলনের সময় যেসব ব্যক্তি গণহত্যার জন্য সরাসরি দায়ী তাদের বিচার হতে হবে, যার মধ্যে শেখ হাসিনাও অন্তর্ভুক্ত। এই শর্তগুলো পূরণ হলে তাদের প্রত্যাবর্তন নিয়ে আলোচনা করা যেতে পারে। বিদেশে থাকা জ্যেষ্ঠ নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোতে কর্মীদের পুনর্গঠনের আহ্বান জানাচ্ছেন। একই সঙ্গে দাবি করছেন ইউনূসের নেতৃত্বাধীন সরকার ব্যর্থ হতে চলেছে। কিন্তু এই বক্তব্য দলীয় কর্মীদের কাছে সেভাবে গ্রহণযোগ্য হচ্ছে না।
সংস্কার কমিশনের দিকে তাকিয়ে আছে ইসি। কেবল জনসংখ্যা নয়, ভৌগোলিক অবস্থা ও অবস্থান এবং সর্বশেষ জনশুনানির ভিত্তিতে নির্বাচনী আসনের সীমানা পুনর্নির্ধারণের কথা ভাবছে নির্বাচন কমিশন। সেই লক্ষ্যে বর্তমান সীমানা নির্ধারণ আইন এর খসড়া আরও যাচাইয়ে সংশ্লিষ্ট কমিটিতে পাঠানো হয়েছে। একই সঙ্গে ভোটার তালিকা আইনের খসড়াও পাঠানো হয়েছে কমিটিতে। তবে এসব আইন সংশোধনের জন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদনের জন্য অপেক্ষা করবে নির্বাচন কমিশন। পাশাপাশি সংস্কার কমিশনের প্রাথমিক সুপারিশের সঙ্গে সাংঘর্ষিক নির্বাচন কমিশনের নানা আইন কানুনের বিষয়ে সরকারকে চিঠি দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। গতকাল বৃহস্পতিবার নির্বাচন কমিশনের তৃতীয় সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সভাপতিত্বে নির্বাচন ভবনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সব নির্বাচন কমিশনার ও সংশ্লিষ্ট কর্মকর্তারা অংশ নেন। এতে এনআইডি সংশোধন প্রক্রিয়া সহজীকরণ, প্রবাসীদের এনআইডি ও পোস্টাল ব্যালট, পর্যবেক্ষক ও সাংবাদিক নীতিমালা সহ নানা বিষয়ে পর্যালোচনায় একাধিক কমিটি গঠন করে দেয়া হয়। বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah সাংবাদিকদের বলেন, ভোটার তালিকা আইন পর্যালোচনা হয়েছে, এটা অধিকতর পর্যালোচনার দরকার রয়েছে। কমিটিকে এটা আরও পর্যালোচনার জন্য দেওয়া হয়েছে। এছাড়া জাতীয় নির্বাচনে সীমানা নির্ধারণ আইন পর্যালোচনার সিদ্ধান্ত হয়েছে। এই আইনের দুটি বিষয় সমস্যার সৃষ্টি করেছে। বর্তমান জনসংখ্যার ভিত্তিতে সীমানা নির্ধারণ হচ্ছে। আমরা এটাকে জনসংখ্যার পাশাপাশি ভৌগোলিক অবস্থান, সর্বশেষ জনশুমারি ও ভোটার সংখ্যার সামঞ্জস্য রেখে সীমানা নির্ধারণ করতে চাই। সাবেক সমাজকল্যাণমন্ত্রী ৫ দিনের রিমান্ডে। রংপুর থেকে গ্রেফতার সাবেক সমাজকল্যাণমন্ত্রী মোহাম্মদ নুরুজ্জামানের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ৩১শে জানুয়ারি সকালে চিফ মেট্রোপলিটন আদালতে তোলা হলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবীরানী রায় এ রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এর আগে মেট্রোপলিটন কোতোয়ালি থানার এসআই মোস্তাফিজুর রহমান আদালতে ১৫ দিনের রিমান্ড আবেদন করেন। পরে শুনানি শেষে মাহমুদুল হাসান মুন্না হত্যা মামলায় ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আসামি পক্ষে আইনজীবী হিসেবে আদালতে শুনানিতে অংশ নেন লিগ্যাল এইডের অ্যাডভোকেট ইতফা আক্তার। সাবেক মন্ত্রী মোহাম্মদ নুরুজ্জামানকে রাত ৯টার দিকে রংপুর নগরীর সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের গলির মধ্যে তার ভাগ্নের বাসা থেকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাহমুদুল হাসান মুন্না নিহতের ঘটনায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ ও তার ছেলেসহ ১২৮ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। একই মামলায় গত বছরের ২৭ অক্টোবর সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদের ছোট ভাই শামসুজ্জামান আহমেদ ভুট্টুকে কালীগঞ্জ বাজার থেকে গ্রেফতার করে লালমনিরহাট জেলা গোয়েন্দা পুলিশ। ছাপাই পিছিয়ে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই, ঈদের ছুটির আগে কি সব বই পাবে শিক্ষার্থীরা? নতুন শিক্ষাবর্ষের প্রায় এক মাস পার হলেও এখনও সব পাঠ্য বই হাতে পায়নি শিক্ষার্থীরা। এমন পরিস্থিতিতে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বলছে, ঈদুল ফিতরের ছুটির শুরুর আগেই অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যেই শিক্ষার্থীদের হাতে সব বই তুলে দিতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। তবে এখনও যে পরিমাণ বই ছাপানো বাকি, তাতে ঈদের ছুটিতে যাওয়ার আগে সব শিক্ষার্থীর হাতে তাদের সব পাঠ্য বই তুলে দেওয়া বেশ কঠিন হবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। চলতি ২০২৫ শিক্ষাবর্ষের সরকারি ছুটির তালিকা অনুযায়ী প্রাথমিক শিক্ষার্থীরা ২৬ ফেব্রুয়ারি, মাদ্রাসার শিক্ষার্থীরা ২৫ ফেব্রুয়ারি ও মাধ্যমিক স্কুলের শিক্ষার্থীরা ২ মার্চ ঈদুল ফিতরের ছুটিতে যাবে। অর্থাৎ ছুটি শুরুর আগে শিক্ষার্থীদের হাতে সব বই তুলে দিতে চাইলে বই ছাপানো সহ আনুষঙ্গিক কাজগুলো এ সময়ের আগেই শেষ করে শিক্ষার্থীদের কাছে বই পৌঁছাতে হবে। সিলেটে ৯ ঘন্টা বিদ্যুৎ থাকবে না শনিবার। সিলেট মহানগরের কয়েকটি এলাকায় আগামী শনিবার টানা ৯ ঘন্টা বিদ্যুৎ বন্ধ রাখার নোটিশ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিক্রয় ও বিতরণ বিভাগ ২ বিউবো সিলেট দপ্তরের নিয়ন্ত্রণাধীন ১১ কেভি সেনপাড়া ফিডার এবং ১১ কেভি কুমারপাড়া ফিডারের উন্নয়নমূলক কাজ, জরুরি মেরামত ও সংরক্ষণ কাজের জন্য শনিবার সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিউবো জানায়, ১১ কেভি সেনপাড়া ফিডার এবং ১১ কেভি কুমারপাড়া ফিডারের আওতাধীন ভাটাটিকর, সাদিপুর, টিলাগড়, গোপালটিলা, এমসি কলেজ ও আশেপাশের এলাকাসমূহ এবং ঝেরঝাড়িপাড়া, মৌবন আএ, যতরপুর, মৌসুমী, আগপাড়া, মীরাবাজার ও এর আশেপাশের এলাকায় শনিবার সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত টানা ৯ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে।